মোল্লারা কম বুঝায়, মোল্লারা কম বুঝায়। আরে বাংলা অভিধান, বাংলা অভিধানে লেখছে ভাস্কর আর মূর্তি এক, বাংলা অভিধান। আর ওই আন্ধা অশিক্ষিত গণ্ডমূর্খ যারা নিজেদেরকে বুদ্ধির ব্যাপারী বলে থাকে, ওই বুদ্ধির ব্যাপারীরা বাংলা ডিকশনারি পর্যন্ত জানে না। তারা বলে মোল্লারা ভাস্কর আর মূর্তির মধ্যে পার্থক্য বুঝে না। ওই জ্ঞান পাপী মূর্খগুলো এটা বুঝে না যে মানুষকে ইমানকে হরণ করে, মানুষের ইমানকে ধ্বংস করে, একজন মানুষকে আরশে আজিমের সাথে সম্পর্ক ছিন্ন করে লাত মানাত উজ্জার রাম লক্ষ্মণ সীতার সাথে সম্পৃক্ত করে তাকে জাহান্নামি করে দেওয়া, এটা যে কত বড় পাপ, এটা যে কত বড় নিমকহারামি, এটা যে আল্লাহ তাআলার খোদাদ্রোহিতার সাথে সম্পৃক্ত। এই পাপিষ্ঠরা এটা জানে না। মানুষের ইমান নিয়ে ছিঁড়ে মেরে খেলে আজ আমাদেরকে মূর্তির দিকে ধাবিত করছে, ভাস্করের দিকে ধাবিত করছে, আমাদের ইমানকে তোলা দিচ্ছে। আমরা বলছি মোল্লারা বুঝে না, ভাস্কর ঠিক মূর্তি ঠিক। আমি মনে করতেছি আমাদের ইমান এই ভাস্কর আলাদের দুনিয়ার থেকে অনেক বড়। আমার ইমানের উছিলায় আল্লাহর আরশ যদি টিকে থাকে, আমার এই ইমান আমাকে জান্নাতে নিয়ে দশ দুনিয়ায় সমান বেহেশতে দান করবে। তাহলে আমাকে ওই ভাস্করওয়ালা সহ, ওই পাপিষ্ঠ ব্যক্তি সহ, ওই জুয়ারি গাঁজাখোরদের সাথে মিল না রেখা ইমানকে পাহারা দেওয়া দরকার, ইমানকে পাহারা দেওয়া দরকার, ইমানকে পাহারা দেওয়া দরকার। মুআজ্জাজ হাজিরিন, কথায় কথায় ইমান বিক্রি করে দিয়ে না। আপনার এই ইমানের পাওয়ার দশ দুনিয়া কমপক্ষে একটু গভীর হয়ে ইমানকে লয়ে যান তো শত শত দুনিয়ার সমান জায়গা পাবেন বেহেশতে। বাংলাদেশের রাজত্ব চুয়ান্ন হাজার বর্গ মাইলের। এই চুয়ান্ন হাজার বর্গ মাইলের সদ্দরবেশের এই জায়গায় বৈশা থাকা আপনি রাজত্বের স্বপ্ন দেখলে কতটুকু পাইবেন? পাঁচশো টাকা। অমুক নেতার পক্ষে কইছি তো নেতার খুশি হয়ে একটা চা খাওয়াইয়া দিব। কি বলেন, ঠিক আছে না? একটা চা আর একটা বিড়ি ধরাইয়া দিব দুই টাকা। আপনি খুশি, বা চেয়ারম্যান সাহেব আমাদের বিড়ি ধরাইয়া দিছে। আরে ওই নাফাক পাঁচ টাকার দশ টাকার বিনিময়ে আপনি জান্নাতের দশ দুনিয়া সমান জায়গাকে কোরবানি দিবেন না। কি বলেন, দরকার আছে না? ইমান ছাড়িয়ে দিবেন? হুজুরেরা বাজে কথা কয়, মোল্লাকে মাথা খারাপ হয়ে গেছে, আজীবন ডাক খেয়েছে তো ডাক খায় হুজুরদের কোনো আক্কল জ্ঞান নাই। কি বলেন, এরকম করবেন? আল্লাহু আকবার। আপনার ইমানের পাওয়ার কত বেশি, কত মজবুত আপনার ইমান।
কত মূল্যবান ইমান, কত দামি ইমান, আপনি কত পাওয়ারফুল ব্যক্তি। আপনার পাওয়ারের সামনে আপনি ট্রাম্পের এই রাজত্ব আমেরিকা কিছুই না। আপনি হাত উঠান, ঢাকি আয় মাগার তাকত পরওয়াজ है इतना, एक आन में उड़ जाते हैं अमार से बरी पर। खाकी आए मगर ताकत परवाज है इतना, एक आन में उड़ जाते हैं अमार से बरी पर। আপনি আল্লাহকে রাজি করেন, নামাজ ঠিকমতো করেন, রোজা ঠিকমতো আদায় করেন, হজ ঠিকমতো আদায় করেন, যাকাত ঠিকমতো দেন, দিনদারের সাথে সম্পর্ক তৈরি করেন, মসজিদের সাথে সম্পর্ক তৈরি করেন, আলেম ওলামার সাথে সম্পর্ক তৈরি করেন, কোরআনকে ভালোবাসেন, হাদিসকে ভালোবাসেন, এমনভাবে ভালোবাসেন যে আপনার জীবন পণ লড়াই আশিদ্দাউ আলাল কুফার রুহামা বাইনাহুম। যখন আপনি দেখবেন আলেম, তো আপনার মায়ের কে যেভাবে শ্রদ্ধা করেন, আমরা আম্মাকে যেভাবে ভক্তি করেন, আলেমকে ওভাবে ভক্তি করেন, আপনার আব্বাকে যেভাবে শ্রদ্ধা করেন, আলেমকে ওভাবে শ্রদ্ধা করেন। মসজিদ, মাদ্রাসা, কোরআন, হাদিস, ইসলাম, দিনকে এভাবে মজবুতভাবে আপনি ধরে রাখেন। আপনি যখন পরিপূর্ণভাবে এর উপরে এসে গিয়া আপনি একজন পাক্কা ইমানদার হয়ে গেছেন, তো আপনি হাত উঠায়া দেখেন, আপনার হাত উঠানোর সাথে সাথে আমার আরশওয়ালার আরশে ভূমিকম্প সৃষ্টি হবে। আর আপনার হাত যদি ওই রকম বরকতময় হাত হয়ে যায় যে হাতে ভূমিকম্প সৃষ্টি হচ্ছে আর চাদিনে, তা আপনার দুনিয়ার আর কিছু দরকার নাই। তো লাগবে কিছু? দরকার আছে কিছু?